আসসালামু আলাইকুম, চলে আসলাম তো এখানে এই মাস্টার বাড়ি, গড়গড়িয়া মাস্টার বাড়ি, পুরান বাজার। তো এখানে একটা নার্সারি আছে। তো এই জায়গায় যারা যারা আপনারা ইয়া কিনতে চান, যে কোনো গাছের ফুল গাছ অথবা ফলের গাছ, তাদের জন্য এই বাগানটি আছে, আপনারা নিতে পারেন। এই যে এগুলো কাডলের চারা, তো সব কিছু কলমের গাছ আপনারা এখানে পাবেন। তো আমি দুইটি আনার গাছ কিনছি, তো চলেন আমার সাথে দেখা যাক। এই সেই কাছে আসো, এই হলো আনার গাছ, অলরেডি এখানে ফুল ধরে গেছে। তো শখ করে দুটো কিনলাম, যে দেখা যাক বাড়ির ছাদে লাগানোর জন্য। আর এদিক দিয়ে তারা মাটি নতুন মিশ্রণ করে আবার নতুন করে তারা রোপণ করার উপযুক্ত দিয়ে গেছে। তো এখানে দেখা যাচ্ছে। ভাই তৈরি আছেন? ঠিক আছে। আচ্ছা, আমি চাইছিলাম যে এগুলা কাটতে দিলে সমস্যা আছে কিনা, আমি আপনার কাছে মানে একটু জানতে চাইছিলাম।
সমস্যা নাই, এদিক দিয়ে সেটা কাটতে।
না না না, আমি এমনি কাটতাম গিয়া, আমি চাইতেছি গাছটা উঁচা উঁচা বানায়।
এগুলো কেটে দিতে পারে।
হ্যাঁ, এগুলো একটু কাটিং করে দিলে একটু ভালো হতো, কারণ আমি গাছ উঁচা বানাই।
পাঁচশো টাকা দেন।
আর ওইখানে যে ওই যে পাতা পাতা গুলি।